6 নম্বর গ্রুপ, কর্কট বস্তি, বাঘা শেরখান রোড যেটা।
যোগাযোগের ব্যবস্থা শুধু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই রাস্তা, সেটা হয়েছে শেওড়াতল শ্যামাচরণপুর জেলা পরিষদের অন্তর্গত শেওড়াতল জিপির 6 নম্বর গ্রুপ, যেটা কর্কট বস্তি বলে। একটু আগেই গেলে আসাম মিজোরামের সীমান্ত, এখান থেকে 5 থেকে 10 মিটার দূরে আমি যেখানে অবস্থিত রয়েছি। দীর্ঘদিন থেকে তারা ভুক্তভোগী। 2017 সালে সেই রোডের কাজ হয়েছিল, আজকে বিগত 7 বছর হয়ে গেছে এই জায়গাটার নির্মাণের কাজ হয়নি। তো এখানে স্থানীয় মানুষ প্রায় শতাধিকের উপর জড়ো হয়েছেন, আজ প্রতিবাদ জানাচ্ছেন যে আমাদের অঞ্চলে থাকার যোগাযোগের ব্যবস্থা নিয়ে তারা অনেক দিন থেকে ঊর্ধ্ব কর্তৃপক্ষ বারবার তারা আবেদন করলেও তাদের কথা শুনেন না বলে তারা অভিযোগ তুলেছেন। একটি কথা উল্লেখ করেছেন যে এখান থেকে পড়ুয়া ছাত্রছাত্রী থেকে নিয়ে, যানবাহন থেকে নিয়ে, এখানের পণ্য সামগ্রী যেগুলো আনা নেওয়ার জন্য এখান থেকে যদি আমি ভাগাবাজার বলি, তো ভাগাবাজার এখান থেকে 16 কিলোমিটার। আর এই 16 কিলোমিটার অতিক্রম করতে হলে এই 2 কিলোমিটার জায়গার নাজেহাল অবস্থা রয়েছে। এখানে আমি যেখানে উপস্থিত রয়েছি একটু ভালো জায়গা রয়েছে, কিন্তু আরো যদি আপনারা এখানে দলাখাল বলে একটি ক্যাম্প রয়েছে, এখান থেকে নিয়ে আসাম মিজোরামের যেটা সীমান্ত রয়েছে সেই সীমান্ত পর্যন্ত একদম নাজেহাল অবস্থা। গতকাল এখানে স্থানীয় মানুষ কয়েকটি ভিডিও আমরা দেখছি আপলোড করেছে সোশ্যাল মিডিয়াতে। তারা একটি কথা উল্লেখ করেছে যে গাড়ি অনেক দীর্ঘ সময় এখানে জাম ছিল, এই কারণে আজকে তারা বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ার সামনে আসছে এবং ঊর্ধ্ব কর্তৃপক্ষকে তারা বারবার আবেদন জানাচ্ছেন যে আর না পারলে আপনারা যদি কয়েক গাড়ি এখানে যদি বালু, ইট বা পাথর যদি দেওয়া হয় কিছু মানুষের সুবিধার জন্য, তারা বারবার এই কথা আবেদন করলে তাদের কথা কেউ শোনে না। কিন্তু আজকে তারা বাধ্য হয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং কাছাড়ের ডিসি মহোদয় মৃদুল যাদবের কাছে তারা বারবার আবেদন জানাচ্ছেন এবং পূর্ত বিভাগের যারা রয়েছেন তাদের কাছেও তারা বারবার আবেদন জানাচ্ছেন যে আমাদের সংস্কারের কাজ কিছু না কিছু করে দেওয়ার জন্য। এখানে যোগাযোগের ব্যবস্থা যদি আপনারা, আমি পুরা ভিডিও লাগিয়ে দিব, আপনারা দেখতে পারবেন একদম নাজেহাল অবস্থা। এখানে মানুষ যদি পেয়ে হাঁটিয়ে যেতে চায় তাহলে তাদের জন্য সম্ভব অসম্ভব। এখানে গাড়িগুলো আমরা দেখতে পেয়েছি অনেক দীর্ঘ সময় থেকে এখানে বন্ধ রয়েছে, কেননা যোগাযোগের ব্যবস্থা অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে যদি এই 2 কিলোমিটারের কারণে প্রায় এখানে 500 থেকে 600 মানুষের পরিবার রয়েছে এই জায়গাতে, কিন্তু তার ব্যবস্থা না থাকে তাহলে মানুষ কখনো উন্নত হয় না। সে কথা একদম বাস্তব। আজকে এই কর্কটের অনেক সংখ্যক মানুষ সেটার প্রতিবাদ জানাচ্ছেন যে অতি সত্বর সেই নির্মাণ কাজ করে। এখানে এই গ্রামের অন্য অনেকের বক্তব্য রয়েছে, আপনাদের সম্মুখে তুলে ধরেছি।
তো আজকে এটা হইল বাগা শেওড়ারতল জিপির 6 নম্বর গ্রুপ, কর্কট বস্তি, বাগা শেরখান রোড যেটা। এখানেও প্রায় কর্কট বস্তিত প্রায় 500 থেকে 600 মানুষ আছেন। তো এই রাস্তা দিয়া রাত সকাল হওয়ার পরে থেকে মানে অনেক মানুষের চলাচল, মিজোরামের বেশিরভাগ গাড়ি চলে, অথবা আমরা এই গাঁও থেকে গিয়া বিশেষ করে বাচ্চারা স্কুলও, সাইফাইর স্কুলও যান, বাগাবাজার স্কুলও, জামালপুর এখানেও যান। কিন্তু গত 2017 ইংরেজিত এই রাস্তাটার কাজ হয়েছে, 16 কিলোমিটারের মাঝে 14 কিলোমিটার কাজ হয়েছে। আর দোলাখাল ক্যাম্প থেকে বর্ডার পর্যন্ত 2 কিলোমিটার জায়গা কোনো জাত কাজ রিপেয়ারিং করে কোনো কাজ করা হয়েছে না। আজকে 8-9 বছর হয়ে গেছে, আমরা খুব অসুবিধার মাঝে আছি এখানে গাঁয়ের মানুষ। অনেকবার আমরা যারা দলীয় মানুষ আছেন, যারা এত অঞ্চলের প্রতিনিধি যারা, সবার লগে আমরা যোগাযোগ করছি, অনেকবার মেমোরেন্ডামও দিছি আমরা এই কাজটা কিছু করিয়া দেওয়ার লাগিয়া, কিন্তু আজ দিন পর্যন্ত আমরা কেউ এই রাস্তার ব্যাপারে কেউ কোনো জাত কাজ করিয়া দিছেন না। আজকে গত কয়েক মাস আগে থেকে আমরা দলের মানুষ যারা সবার লগে যোগাযোগ করছি, আমরা একটা আশ্বাস দিছিলা যে রাস্তার মাঝে যেগুলা গাত আছে আমরা কিছু পাথর উত্তর ফেলাইয়া রিপেয়ারিং করিয়া দিব, কিন্তু আজ অব্দি কোনো জাত কাজ হইছে না। আপনি দেখতে পাত্রা গাড়ি চলাচল করতে কি অসুবিধা হয়।
তো আপনারা কোন কোন জায়গায় মেমোরেন্ডাম দিচ্ছেন এই রাস্তা?
আমরা তো আমরা এখানের বর্তমান এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে দেওয়া হয়েছে, আমরা দলাই এমএলএ মহাশয়ের কাছেও দেওয়া হয়েছে, আরো অনেকজনের কাছেও দেওয়া হয়েছে। আমরা এটাও মানে আবেদন রাখি আর যে আমাদের আসামের মুখ্যমন্ত্রী এবং এমএলএ এবং এমপি মহাশয় সবার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ করি আর যে আমরা এই 2 কিলোমিটার জায়গা যেটা, এটারে কিছু একটা মেরামত করিয়া দেওয়ার লাগিয়া আমরা মানুষের চলাচলের লাগি খুব অসুবিধা হয়, সবার কাছে আমরা বিনম্র অনুরোধ করিয়া রাখি।
আজকে থেকে গিয়া প্রায় 2013 একবার কাজ হয়েছিল এখানে। এরপরে গিয়া মানে রাস্তাটা খারাপ হয়েছিল। এখন পর্যন্ত এখান বাগার থেকে গিয়া খরখট যে রাস্তাটা, এখানে 15 কিলোমিটার, 13 কিলোমিটার, 14 কিলোমিটার কাজ হয়েছে। এখানে 2 কিলোমিটার, 3 কিলোমিটার জায়গায় এখনো মানে 13 থেকে গিয়ে লইয়া এখন পর্যন্ত কোনো কাজ হয়েছে না। এখানে আমরা বারবার দাবি জানাইছি, বারবার মেমোরেন্ডাম দিছি, কিন্তু আমরা কাজটা হন না। এখন বিশেষ করে হইলো মানে মানুষ চলাচলের লাগিয়া বেশি মানে দরকার হইলো মানুষ চলাচল লাগি যদি কেউ মনে করো যদি আমরা তোরা সাহায্য করিয়া কিবা দুই চার গাড়ি ইট বালি পাথর ফেলাইলেও বর্তমানে মানুষ চলা যাইব আর কি, ও কথাটা।